আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please please full ভিডিওটি দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এমন কোনো মেয়ে নেই যে bag পছন্দ করে না, কারণ bag আমাদের নিত্যদিনের সঙ্গী। ঘর থেকে বের হতে হলেই ব্যাগের কিন্তু প্রয়োজনীয়তার শেষ নেই, কারণ bag ছাড়া আমরা এক পাও চলতে পারি না, যেটা প্রত্যেকটা মেয়েরই bag লাগে, সেটা বয়স্ক হোক কিংবা ইয়াং হোক, তাই না? এবার সেটা স্কুল হোক, বাজারে হোক, অফিসে হোক, কিংবা বিয়ে বাড়ি হোক, কিংবা পার্টি হোক, সব জায়গায় ব্যাগের কোনো জুড়ি নেই। সো ভিউয়ার্স, সে কথা চিন্তা করে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর bag কালেকশন। এখানে কিছু শপিং করার মতো কিছু বিগ সাইজের bag আছে, কিছু আছে আপনাদের বাইরে রেগুলার ইউজের জন্য bag, কিছু আছে অফিসিয়াল ইউজের জন্য, কিছু আছে আপনারা স্কুল কলেজে ইউজ করতে পারবেন, আর কিছু আছে পার্টি ওয়্যার bag. খুবই সুন্দর সুন্দর আর ইউনিক কালেকশন। কিছু পার্স আছে, দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা bag. অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবগুলোরই একটা কি দুইটা করে পিক দিয়েছি, সবগুলো কালার এক ভিডিওতে আনা পসিবল না, কারণ এতে করে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়। তো আপনারা যদি আরও কালার দেখতে চান অবশ্যই মোবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দেবো। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের, আর এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না, এগুলো সব চায়না bag, খুবই সুন্দর। অলরেডি আপনাদেরকে একটা ব্যাগের একদম ফুল ভিডিওটা করে দেখিয়েছি, খুবই সুন্দর। দেখেন ব্যাগগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর। এই ব্যাগগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্ল্যাক কালারের ব্যাগটা দেখেন কি দারুণ, আর কোয়ালিটি কতটা ভালো। একটু মোটামুটি বিগ সাইজের আছে ব্যাগটা, খুবই সুন্দর। এটা কিন্তু খুলে অলরেডি ভাইয়া দেখিয়ে দিচ্ছে। দেখেন খুবই সুন্দর এই ব্যাগটা। একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, দেখেন এই যে খুব সুন্দর, একদম আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন এটাতে। ধরেন আপনারা অনেক কিছু ক্যারি করতে চাচ্ছেন, এই ধরনের bag নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।